ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে। আজকের ক্লাসে আমরা তাপগতিবিদ্যা অর্থাৎ থার্মোডাইনামিক্সের উপর ক্লাস করব। তাই আলোচনা করব হচ্ছে মোলার আপেক্ষিক তাপ। তাহলে লক্ষ্য করো, মোলার আপেক্ষিক তাপ এই জিনিসটা আসলে কি? এক মোল পরিমাণ কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যতটুকু তাপের প্রয়োজন হবে তাকে মোলার আপেক্ষিক তাপ বলা হয়। তো এই ডিফিনেশনটা খুবই ইম্পর্টেন্ট, এই সংজ্ঞাটা বোর্ড পরীক্ষা অনেকবার আসে, তো এটা তোমরা মুখস্থ রাখবা। তো দেখো, এক মোল পরিমাণ কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই পদার্থের মোলার আপেক্ষিক তাপ বলা হয়, অথবা এটাকে তাপ ধারণ ক্ষমতাও বলা হয়। এখন একটু লক্ষ্য করো, আমি ধরে নিলাম এম মোল পরিমাণ কোনো পদার্থের তাপমাত্রা ডেল্টা টি পরিমাণ বৃদ্ধি করতে আমার তাপের দরকার হয় ডেল্টা কিউ পরিমাণ। এখন আমি যদি বলি যে আমার এক মোল পরিমাণ কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে আমার তাপের প্রয়োজন হবে কিন্তু লক্ষ্য করো ডেল্টা কিউ ভাগ এম ইন্টু ডেল টি। এখন দেখো, এই যে আমার এক মোল পরিমাণ কোনো পদার্থের তাপমাত্রা আমার 1 কেলভিন বৃদ্ধি করতে কিন্তু তাপের প্রয়োজন হলো delta Q divide by M into delta T. তো অ্যাকর্ডিং টু ডিফিনেশন, সংজ্ঞা অনুসারে কিন্তু দেখো লেখা ছিল যে এক মোল পরিমাণ কোনো পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যতটুকু তাপের প্রয়োজন হয় তাকে আপেক্ষিক তাপ বলা হয়, মোলার আপেক্ষিক তাপ বলে। তো মোলার আপেক্ষিক তাপকে সি দ্বারা প্রকাশ করা হয়, এই কারণে আমরা সহজেই বলতে পারি যে সি is equal to, অর্থাৎ অ্যাকর্ডিং টু ডিফিনেশন সংজ্ঞা অনুসারে বলতে পারি আমরা সি সমান এখানে delta Q divide by M into del T. তো এইটাই হচ্ছে মোলার আপেক্ষিক তাপের ইকুয়েশন। তো এখন কথা হচ্ছে দেখো, এটাই হচ্ছে মোলার আপেক্ষিক তাপের সমীকরণ। তো এখান থেকে আমরা মোলার আপেক্ষিক তাপের এককটা খুব সহজে বের করতে পারি। সেটা দেখো, এখান থেকে আমরা সি is equal to এই ডেল কিউ মানে আমরা বলতে পারি যে তাপ, আর তাপের একক হচ্ছে জুল, আর এম হচ্ছে মোল সংখ্যা, আর মোলের একক হচ্ছে মোল, আর ডেল টি হচ্ছে তাপমাত্রার পরিবর্তন যার একক হচ্ছে কেলভিন। তাহলে দেখো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো joule per mole per kelvin. তো অ্যাকচুয়ালি এটাই হচ্ছে মোলার আপেক্ষিক তাপের অথবা তাপ ধারণ ক্ষমতার একক। তা আমার মনে হয় মোলার আপেক্ষিক তাপ বিষয়টা তোমরা বুঝতে পারছো।
এরপরে লক্ষ্য করো, মোলার আপেক্ষিক তাপকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা ভাগকে বলা হয় স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, আরেকটাকে বলা হয় স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। তো এই দুইটা ডিফিনেশন বোর্ড পরীক্ষা আসে। স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপকে প্রকাশ করা হয় সিভি দ্বারা, আর স্থির চাপে মোলার আপেক্ষিক তাপকে প্রকাশ করা হয় সিপি দ্বারা। যদি আমাকে বলে যে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে, তাহলে আমরা ডিফিনেশনটা এভাবে লিখবো যে এক মোল পরিমাণ কোনো গ্যাসীয় পদার্থের তাপমাত্রা স্থির আয়তনে বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে তাকে আমরা বলবো স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। আমি আবার বলতেছি, ডিফিনেশনটা একটু লক্ষ্য করো। স্থির আয়তনে এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে আমাকে যতটুকু তাপ প্রদান করতে হবে সেটাকেই আমরা বলবো হচ্ছে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। আর স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপকে সিভি দ্বারা প্রকাশ করা হয়, আর এই সিভি সমান লেখা হয় এখানে ডিকিউ ডিভাইডেড বাই এখানে লেখা হয় ডিটি, এইটা। আর স্থির চাপে মোলার আপেক্ষিক তাপের যদি ডিফিনেশনটা আমরা বলি, সেটা হচ্ছে স্থির চাপে এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যতটুকু তাপের প্রয়োজন হবে তাকে আমরা বলবো স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, সেটাকেও সিপি দ্বারা প্রকাশ করা হয়। আর এই সিপি is equal to আমরা বলতে পারি ডিকিউ ভাগ হচ্ছে ডিটি। তো এইটা হচ্ছে আমাদের স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, আর এটাকে আমাদের বলা হয় স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। তাহলে মনে হয় এই দুইটা জিনিস তোমরা বুঝতে পারছো। এরপরে লক্ষ্য করো, গ্যাসের অভ্যন্তরীণ শক্তির সাথে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপের সম্পর্ক কি? এই প্রশ্নগুলো অনেক সময় 2 মার্কের জন্য আমাদের খ নাম্বার কোশ্চেনে আসে। তাহলে লক্ষ্য করো এই কোশ্চেনগুলো আমরা কিভাবে সলিউশন করব। লক্ষ্য করো, আমি ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের একটা গ্যাস পাত্র। ধরো এই পাত্রের ভেতরে আমাদের গ্যাস রাখা আছে। এখন তুমি যদি এই গ্যাসে বাইরে থেকে তাপ প্রদান করো, তাহলে এই গ্যাসের অভ্যন্তরীণ শক্তি ডিইউ পরিবর্তিত হবে। আমি ধরে নিলাম যে আমি বাইরে থেকে ডিকিউ পরিমাণ তাপ সরবরাহ করতেছি, তাহলে এক্ষেত্রে কিন্তু এই গ্যাস সিস্টেমে কিছু কাজ সম্পাদিত হবে, সেই কাজটাকে আমরা ধরে নিলাম ডিডাব্লিউ। এখন দেখো আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে কিন্তু আমরা বলতে পারি তাপগতিবিদ্যার ফার্স্ট ল, অর্থাৎ according to first law of thermodynamics, তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা জানি ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ। এখন একটু খেয়াল করো, এখান থেকে আমরা বলতে পারি বা ডিকিউ সমান ডিইউ প্লাস, দেখো ডিডাব্লিউ কে ভেঙে লিখলে কিন্তু আমরা লিখতে পারি এখানে পি ইন্টু ডিভি, কারণ চাপ এবং আয়তনের পরিবর্তনকে কিন্তু আমরা বলি কাজ। এখন কথা হচ্ছে যে দেখো এখানে কিন্তু বলা হয়েছে স্থির আয়তনে, তাহলে স্থির যদি আয়তন হয় তাহলে আয়তনের কিন্তু কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি ডিইউ প্লাস পি ইন্টু এই ডিভির জায়গায় কিন্তু আমরা জিরো লিখতে পারি, কারণ যেহেতু স্থির আয়তনে বলা হয়েছে, এই কারণে আমরা এখান থেকে বলতে পারি ডিইউ। তাহলে দেখো এখান থেকে আমরা পেলাম ডিকিউ সমান ডিইউ। এখন কথা হচ্ছে দেখো স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপের সাথে সম্পর্ক। এখন আমরা জানি যে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের ডিফিনেশনটা ছিল এরকম যে স্থির আয়তনে এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে আমাকে যতটুকু তাপ প্রদান করতে হবে সেটাকে কিন্তু বলা হয় স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, আর সেটাকে প্রকাশ করা হয় কিন্তু দেখো সিভি দ্বারা। আর সিভি is equal to আমরা জানি ডিকিউ ভাগ এখানে ছিল ডিটি, এইটা ছিল। তাহলে এখন আমি যদি এখান থেকে লিখে দেখো বা ডিকিউ সমান সিভি দিয়ে এখানে ডিটি লিখতে পারি। তাহলে দেখো এখান থেকে আমরা পেলাম ডিকিউ সমান সিভি ইন্টু ডিটি। এই মানটা যদি আমি এই ইকুয়েশনে বসিয়ে দিই তাহলে দেখো বা এই ডিকিউ এর এখন আমরা লিখবো সিভি দিয়ে ডিটি আর এটা সমান দেখো ডিইউ। তো অ্যাকচুয়ালি এটাকেই বলা হয় স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপের সাথে অভ্যন্তরীণ গ্যাসের অভ্যন্তরীণ শক্তির একটা সম্পর্ক, রিলেশন। তাহলে এই ইকুয়েশনটা কিন্তু আমরা মনে রাখবো। এইটুকুন করলে তুমি 2 মার্ক পাবে। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল, এই জিনিসটা আমাদের পরে কাজে লাগবে। তাই দেখো এখান থেকে আমরা বলতে পারি যেহেতু দেখো এই ডিইউ সমানই কিন্তু আবার ডিকিউ, তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি CV DT is equal to DU, R DU সমানই হচ্ছে ডিকিউ। এটা আমরা জেনে রাখলাম, এটা আমাদেরকে পরে কাজে দেবে। তাহলে লক্ষ্য করো আমরা এখান থেকে পেলাম সিভি is equal to, তাহলে লক্ষ্য করো আমরা এখান থেকে পেলাম সিভি ইন্টু ডিটি এটা সমান ডিইউ আর ডিইউ সমান ডিকিউ। এটা আমরা একটু মনে রাখবো, এই জন্য এটা আমরা লিখে রাখলাম, কারণ এটা আমাদের পরে কাজে লাগবে। এখন তুমি একটু লক্ষ্য করো এখানে একটা প্রশ্ন আছে, সিভি অপেক্ষায় Cp বড় হয় কেন? এই জিনিসটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। এটা খ নাম্বার প্রশ্নে বোর্ড পরীক্ষা অনেকবার আসছে যে সিভি অপেক্ষায় Cp বড় হয় কেন। তা দেখো আমরা কিন্তু সিভি আর সিপির কিন্তু ডিফিনেশনটা জানি। তা ফার্স্ট আমি একটু সিভির ক্ষেত্রে বলি। দেখো ধরো এইটা একটা পাত্র, এই পাত্রের ভেতরে আমাদের গ্যাস আছে।
এখন আমি ধরে নিলাম এই পাত্রের ভেতরে যে গ্যাস আছে গ্যাসের পরিমাণ হচ্ছে এন মোল, অর্থাৎ এন মোল পরিমাণ গ্যাস আছে। এখানে আমরা আরেকটা পাত্র নিলাম, ধরে নিলাম এই পাত্রের ভেতরে আমাদের গ্যাস আছে। এখন এই পাত্রের ভেতরেও আমরা ধরে নিলাম গ্যাসের পরিমাণ এন মোল, অর্থাৎ দেখো এই পাত্রের ভেতরেও এন মোল গ্যাস আছে, এই পাত্রের ভেতরেও এন মোল গ্যাস আছে, অর্থাৎ গ্যাসের মোল সংখ্যা কিন্তু সেম। এখন আমি যদি এটার ক্ষেত্রে ধরো সিভিটা কনসিডার করি, তুমি বাইরে থেকে ধরো এই গ্যাস পাত্রে তাপ সরবরাহ করলে, তো এই বাইরে থেকে যদি তুমি এই পাত্রে, এই গ্যাস পাত্রে যদি তাপ সরবরাহ করো, তাহলে কিন্তু দেখো এই সিভি মানে হচ্ছে স্থির আয়তনে, স্থির আয়তনে এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যতটুকু তাপের প্রয়োজন হয়, তাহলে তুমি এখানে তাপ প্রদান করবা, তাপ প্রদান করার ফলে গ্যাসের আয়তন কিন্তু বাড়তে দেওয়া যাবে না, কারণ এখানে কথাটা আছে স্থির আয়তনে। তাহলে কিন্তু দেখো গ্যাসের আয়তন যদি বেড়ে না যায় তাহলে কিন্তু অল্প তাপ দিলেই এই গ্যাসের তাপমাত্রা কিন্তু 1 কেলভিন বেড়ে যাবে। কিন্তু অপরদিকে তুমি লক্ষ্য করো, ধরো এই পাত্রে যদি আমরা Cp কনসিডার করি, তুমি তাপ প্রদান করতেছো, এখানে কিন্তু চাপ স্থির। এখন চাপ স্থির রাখার জন্য তুমি যদি এই পাত্রে তাপ প্রদান করো তাহলে গ্যাসের আয়তন কিন্তু বেড়ে যাবে। কারণ কি, তোমার প্রথমত চাপ কিন্তু বাড়বে, কিন্তু যদি এই গ্যাসের এই পিস্টনটা যদি উপরে উঠে যায় তাহলে কিন্তু চাপ যতটুকু বাড়বে ততটুকু কিন্তু চাপ মিনিমাইজ করে দেবে। চাপ মিনিমাইজ করার ফলে কি হবে, গ্যাসের আয়তন কিন্তু বেড়ে যাবে। তাহলে দেখো এখানে কিন্তু আয়তন বেড়ে গেল, অর্থাৎ এখানে গ্যাসের ভলিউম বেড়ে যাওয়ার কারণে এখানেও আমি তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করব, এখানেও আমি কিন্তু তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করব, বাট এখানে গ্যাসের ভলিউম বেড়ে যাওয়ার কারণে তাপটা কিছুটা আমার বেশি দরকার হবে, কিন্তু এখানে গ্যাসের আয়তন স্থির থাকার কারণে তাপ আমাদের কম দরকার হবে। এই কারণেই সিপিটা, অর্থাৎ এখানে যদি আমরা Cp কনসিডার করি, লক্ষ্য করো, এই কারণে এই সিপিটা অলওয়েজ টাইম সিভি থেকে বড় হয়, অর্থাৎ সিভি অপেক্ষায় Cp বড় হয় কেন, মূলত এটার কারণেই সিভি অপেক্ষায় সিপিটা বড় হয়। তো আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো। এরপরে লক্ষ্য করো সিভি ও Cp এর মধ্যে সম্পর্ক কি। সিভি আর Cp এর মধ্যে আমরা রিলেশন বিল্ড আপ করতে পারি। এখান থেকে আমরা দুইটা ম্যাথমেটিক্স ফর্মুলা পাবো। তো দেখো আমি খুব শর্টলি তোমাদের সূত্র দুইটা বুঝিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই দুইটা সূত্র থেকে আমাদের পরীক্ষাতে ম্যাথ আসে। তো এখন কথা হচ্ছে তারপর আমরা সূত্র দুইটা কিভাবে ফান্ডামেন্টাল করে একটু বুঝে আসি। তো দেখো সিপি মানে Cp এবং Cv এর মধ্যে রিলেশন। তাহলে লক্ষ্য করো এখন আমরা Cv ও Cp এর মধ্যে রিলেশন বিল্ড আপ করব। তো এই রিলেশনটা কিভাবে বিল্ড আপ করা যায় একটু লক্ষ্য করো। আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে কিন্তু খুব সহজেই জানি যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা ছিল সিস্টেম কর্তৃক শোষিত অথবা বর্জিত তাপ ডিকিউ, আর এই ডিকিউ সমান ছিল অন্তঃস্থ শক্তির পরিবর্তন এবং কৃতকাজের যোগফলের সমান। এখন কথা হচ্ছে এখানে সিপির পরিচয়টা কিন্তু আমরা জানি। সিপিটাকে কিন্তু বলা হয় যে যদি আমরা এখানে কনসিডার করি, দেখো স্থির চাপে এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যতটুকু তাপের প্রয়োজন ছিল সেটাকেই বলা হয় স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, অথবা সংক্ষেপে সেটাকে বলা হয় Cp। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি Cp সমান ছিল এখানে ডিকিউ ভাগ ডিটি। তাহলে এখান থেকে লক্ষ্য করো, তাহলে আমরা এখান থেকে বলতেই পারি ডিকিউ সমান Cp ইন্টু ডিটি। তাহলে দেখো এই মানটা যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কি হয় একটু লক্ষ্য করো, Cp ডিটি, আর এখানে একটু লক্ষ্য করো এটা ছিল ডিইউ, আর দেখো এখানে Cv ইন্টু ডিটি সমান ডিইউ, আর ডিইউ সমান হচ্ছে ডিকিউ। তাহলে আমি খুব সহজেই বলতে পারি ডিইউ সমান Cv ইন্টু ডিটি। তাহলে এটা যদি আমরা লিখে দিই, দেখো Cv ডিটি এটা, আর এখান থেকে আমরা সহজেই বলতে পারি দেখো ডিডাব্লিউ আছে এখানে, ডিডাব্লিউ সমান কিন্তু জানি কৃতকাজ, আর চাপ এবং আয়তনের পরিবর্তন এই দুইটা গুণফল করলে, এই দুইটা গুণ করলেই কিন্তু আমরা কৃতকাজ বের করতে পারি। তাহলে এখন দেখো Cp into dt minus Cv into dt is equal to আমরা এখান থেকে বলতে পারি পি ইন্টু ডিভি। ধরো আমরা এটা এক নাম্বার ইকুয়েশন দিয়ে রাখলাম। তো এখন একটু খেয়াল করো, আমরা আদর্শ গ্যাসের সমীকরণ থেকে জানি যে PV is equal to nRT, এটা ছিল আদর্শ গ্যাসের সমীকরণ। তো এখন দেখো এখান থেকে আমরা যদি এক মোল গ্যাসের ক্ষেত্রে কনসিডার করি তাহলে এখানে এন এর মান হয়ে যাবে 1, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো PV is equal to RT। এখন আমি ডি বাই ডিটি এর সাপেক্ষে উভয় পাশে আমরা ডিফারেন্সিয়েশন করব, একটু লক্ষ্য করো আরটি। তো দেখো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে পি ইন্টু দিয়ে দেখো ডিভি ভাগ ডিটি Is equal to এখান থেকে আমরা পাবো এখানে আর ডিটি ভাগ ডিটি। তো দেখো এখানে ডিটি ভাগ ডিটি এটা কেটে গেলে কিন্তু 1 হয়ে যায়, তাহলে এখানে থাকবে আর। তাহলে এখন একটু লক্ষ্য করো, আমরা এখান থেকে পাবো পি ইন্টু ডিভি সমান আর দিয়ে ডিটি। তো দেখো এই জিনিসটা আমাদের কিন্তু কাজে লাগবে। দেখো এখান থেকে আমরা পেলাম P into dV is equal to R dt, এটা আমরা মনে রাখবো। এখন লক্ষ্য করো P into dV is equal to R দিয়ে ডিটি, এই ভ্যালুটা যদি আমি এক নাম্বার সমীকরণে বসিয়ে দিই তাহলে লক্ষ্য করো আমরা একটা ইকুয়েশন পাবো। তো দেখো এখান থেকে Cp into dt minus Cv into dt। এবার দেখো এখানে পি ইন্টু ডিভি এটা সমান দেখো আমি এখানে আর দিয়ে ডিটি লিখে রাখছি, তাহলে এটা আমরা বসিয়ে দিলাম আর দিয়ে ডিটি। তাহলে দেখো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এখানেও ডিটি আছে, তাহলে আমি এখান থেকে ডিটিটা কমন নিব, সিপি মাইনাস সিভি, এখানে ডিটি আমরা কমন নিলাম, তাহলে দেখো এখানে আর দিয়ে ডিটি। এখন এই ডিটি আর এই ডিটি কেটে যায়, কেটে গেলে এখানে পাবো Cp minus Cv is equal to R। তা দেখো লাস্টে আমরা একটা ফর্মুলা পেলাম Cp minus Cv is equal to R। Actually এই সূত্রটাই হচ্ছে মূলত সিভি ও সিপি এর মধ্যে সম্পর্ক স্থাপন করে। অ্যাকচুয়ালি এটা একটা ম্যাথ ফর্মুলা, এটা আমরা মনে রাখবো, এই সূত্রটা দিয়ে আমাদেরকে ম্যাথ করতে হবে। সো ম্যাথ ফর্মুলা আমরা মাথায় রাখবো, এই সূত্রটা দিয়ে আমাদেরকে ম্যাথ করতে হবে। তা আমার মনে হয় সিপি আর সিভি এর মধ্যে সম্পর্কটা তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও সিপি আর সিভি এর মধ্যে আরো সম্পর্ক আছে, যদিও আমাদের ইকুয়েশন বিল্ড আপ গুলো আসে না, বাট আমি তোমাদেরকে একটু বলে দিলাম যাতে তোমরা এটা বুঝতে পারো আর কি। কিন্তু এই ইকুয়েশনটা ভুললে কিন্তু হবে না, এটা দিয়ে আমাদের ম্যাথ করতে হবে। তাহলে লক্ষ্য করো এখান থেকে কিন্তু আমরা একটা ইকুয়েশন পেয়েছি Cp minus Cv is equal to R। এছাড়াও আমাদের আরেকটা ইকুয়েশন আছে সিপি আর সিভি এর মধ্যে রিলেশন বিল্ড আপ করার জন্য, সেটা হচ্ছে সিপি ভাগ Cv is equal to gamma. তাহলে দেখো এটা ছিল একটা সূত্র, এটা হচ্ছে আরেকটা সূত্র, সিপি ভাগ Cv is equal to gamma. তো এই দুটো সূত্র কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো এই দুটো সূত্র দিয়ে আমাদের অনেক ম্যাথ আসে বোর্ড পরীক্ষাতে। তো এই গামার পরিচয়টা কি আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, লক্ষ্য করো। এখানে এই গামাটাকে কি বলা হয় একটু লক্ষ্য করো, গামার মানগুলো তোমরা মুখস্থ রাখবে, অনেক সময় গামার ভ্যালুগুলা তোমাকে কিন্তু দিবে না। তো দেখো যদি এক পরমাণু গ্যাস, এক পরমাণু গ্যাস হলে গামা is equal to 1.67। আমরা মাথায় রাখবো যখন এক পরমাণু গ্যাস হবে তখন গামা is equal to হবে 1.67। এখন কথা হচ্ছে এক পরমাণু গ্যাস কারা, এটা যদি আমরা বলি, দেখো একটু লক্ষ্য করো, এক পরমাণু গ্যাসগুলো কারা, অর্থাৎ যে সকল গ্যাসের অণুতে একটা পরমাণু থাকে, যেমন যত প্রকার নিষ্ক্রিয় গ্যাস আছে, যেমন ধরো হিলিয়াম, তারপরে হচ্ছে তোমার নিয়ন, তারপরে আর্গন, তারপরে ক্রিপ্টন, তারপরে তোমার হচ্ছে জেনন, তারপরে রেডন। দেখো এরা প্রত্যেকে কিন্তু হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। এদের প্রত্যেকটা অণুতে আমার কিন্তু একটা পরমাণু আছে। অর্থাৎ যদি এই গ্যাসগুলোর কথা উল্লেখ থাকে ম্যাথে, তাহলে তুমি গামা is equal to 1.67 লিখবে। এরপরে লক্ষ্য করো দ্বিপরমাণুক গ্যাস হলে, মাথায় রাখবা যখন দ্বিপরমাণুক গ্যাস বলবেন তখন গামা is equal to হবে 1.40। এখন দ্বিপরমাণুক গ্যাস কারা? অর্থাৎ যে সকল গ্যাসের অণুতে দুইটা পরমাণু থাকবে তাদেরকে আমরা দ্বিপরমাণুক গ্যাস বলবো। যেমন এরা কারা হতে পারে? এরা হতে পারে তোমার অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, ঠিক আছে, এরকম। অর্থাৎ আমরা শর্টকাটে মনে রাখবো যে সকল গ্যাসের অণুতে দুইটা পরমাণু থাকে তাদেরকে আমরা দ্বিপরমাণুক গ্যাস বলবো, আর সে সকল গ্যাসের ক্ষেত্রে গামা is equal to 1.40 হবে। এরপরে খেয়াল করো পলিঅ্যাটমিক অথবা বহু পরমাণু গ্যাস যদি বলে, বহু পরমাণু গ্যাস হলে, তো বহু পরমাণু গ্যাস হলে গামা এর ভ্যালুটা কত হবে? বহু পরমাণু গ্যাস হলে গামা এর ভ্যালুটা হবে 1.33। এটা আমরা মুখস্থ রাখবো। এখন বহু পরমাণু গ্যাস কারা, এটা যদি আমরা বলি, যেমন মিথেন, কারণ দেখো কার্বন একটা পরমাণু, হাইড্রোজেন হচ্ছে আরেকটা পরমাণু, তাহলে এখানে পাঁচটা পরমাণু, কার্বন একটা, হাইড্রোজেন হচ্ছে চারটা, তাহলে পাঁচটা পরমাণু মিলে আমার একটা অণু গঠিত হয়েছে। এই কারণে এটাকে আমরা বলবো বহু পরমাণু গ্যাস, কারণ দুইয়ের অধিক আছে এইটা। তারপর আমরা বলতে পারি কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তারপরে বলতে পারি ওজোন গ্যাস। এরকম যে সকল গ্যাসের অণুতে দুইটার বেশি পরমাণু থাকবে তাদেরকে আমরা বলবো পলিঅ্যাটমিক অথবা বহু পরমাণু গ্যাস, আর সে সকল গ্যাসের ক্ষেত্রে গামা এর মান পাবো 1.33। আমার মনে হয় এই জিনিসগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো।